দুই প্লেট ফুচকা নিয়ে, দুই দুই প্লেট, চার প্লেট ফুচকা কে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারবে তার জন্য 200 টাকা পুরস্কার থাকবে। দেখা যাক কে আজকে জিততে পারে। হ্যাঁ সাকিব ভাই, তুমি কি খাইতে পারবা?
জি ভাই, এমনি আসলাম এখানে না খেতে পারলে।
তুমি বিশাল ভাই? ইনশাল্লাহ দেখা যাক কে আজকে দুই প্লেট শেষ করতে পারবে আগে, তাকে 200 টাকা পুরস্কার দেওয়া হবে। তো শুরু, স্টার্ট now. বিশাল ভাই তো অনেক খাদুর একদম ধামাধাম খাইতেছে। দেখা যাক সাকিব ভাই যে হেরে যাবে। সাকিব ভাই হারলে ভাই পুরস্কার তো পাবেন না আপনি। বিশাল ভাই তো ধামাধাম খাইয়ে শেষ করতে পারতেছে। দেখা যাক কে জিতে। সম্পূর্ণ খাইতে হবে সব, একটা ফুচকা নাই। আবার মুখে শেষ করতে সাকিব ভাই জিতছে আমাদের বিশাল ভাই। বিশাল ভাই আজকে আগে খেতে পারছে ভাই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই নিজের
হা করে দেখাও। জিতে গেছি। বিশাল ভাই জিতে গেছে, উইনার এখানে।
আপনারা কমেন্ট করবেন কে জিতছে। আপনারা তো ভিডিওতে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি তো উইনার দিচ্ছি বিশাল ভাইকে। 200 টাকা পুরস্কার আমাদের বিশাল ভাই পাবে।
না ভাই, ভুল করলেন।
বিশাল ভাই 200 টাকা পুরস্কার বিশাল ভাই।
ভাইয়া, আপনি জিতে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
নেক্সটে কি আপনি কাউকে challenge করতে চান?
হ্যাঁ।
তাহলে যারা যারা ভাইয়ের সাথে চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করতে পারবেন তারা ভাই আমাদের কমেন্টে বলবেন। এককে যদি কমেন্ট কমপ্লিট করতে পারেন তো আপনাদের সামনে নতুন নতুন খেলার আমরা মজা দিব আপনাদেরকে, ঠিক আছে? তো গাইস, এখানে শেষ করতেছি আমাদের ভিডিও। এই যে ছোট ভাই অনেক চেষ্টা করছে, খাওয়াটা ভালো করছিল একটু, আর ওনার মুখটা আমরা দেখছি। তো ভাই, নেক্সট ভিডিওতে আপনি কি challenge অ্যাকসেপ্ট করবেন যদি আপনাকে কেউ challenge করে?
আমি করবো। অবশ্যই।
একটু জোরে বলে দেন।
অবশ্যই।